দেখো বন্ধুরা, আমরা বহরমপুর জেলের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বহরমপুর জেল। দেখো তোমরা, দেখো কি সুন্দর সুন্দর, ভেতরে কি আছে জানি না।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে আমরা একটু রাস্তায় এদিক ওদিক ঘুরি, ঘুরতে ঘুরতে আমরা আজকে চলে এসেছিলাম বহরমপুর জেলের পাশে। আর এই জেলটা অনেকদিন থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কারণ শুধু জেলটায় অন্য লোকরা থাকে না, আমরাও সবাই কিন্তু একই রকম জেলের মধ্যেই বন্দি থাকি। কেননা আমরা যতই চেষ্টা করি যে এই গন্ডি থেকে বেরোবো, কিন্তু আমাদের সেই গন্ডি থেকে আমরা কখনোই বেরোতে পারি না। সবসময় মনে হয় আমরা নির্দিষ্ট একটা গন্ডির মধ্যে বদ্ধ হয়ে আছি। তো সকালবেলা দেখো না, আজকে ডেলিভারি বয় সব জিনিসপত্র নামিয়ে দিয়ে চলে গেছে। এগুলো আমাদের সব গ্রসারির জিনিসপত্র অনলাইন থেকে কেনা হয়েছিল।
দেখো সকালবেলা ব্রেকফাস্ট খেতে বসেছি আর তখনই ডেলিভারি বয় জিনিস নামিয়ে দিয়ে চলে গেছে, আর আমি দোকান সাজিয়ে বসে পড়েছি। কি কি জিনিস কিনেছে আমি নিজেও জানি না, কখন কখন বাবার মেয়ে কিনেছে। তার মধ্যে দেখো এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি জানতামই না কিনেছে একদম। আর এইটা কি কাজে লাগে আমি বলতেও পারছি না। দেখো জিনিসটা দারুণ হয়েছে। আর এই সামনে শীতের প্রোডাক্ট চলে এসছে, আমার মেয়ের, আমার। আর হচ্ছে আমার এটা, আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করি, তো শেষ হয়ে গেছিল, কেনা হয়ে গেল। আর এখানে কিছু জিনিস আছে গ্রসারির, এই দেখতে পাচ্ছ, এটা কি বলতো, দারচিনি। একসঙ্গে কিনলে না অনেকটা এগুলো খেতেও ভালো আর অনেক সাশ্রয় হয়। আর হচ্ছে এখানে দুধ, মুদিখানার জিনিস, দেখো কত জিনিস কেনা হয়। এখন অনলাইন হওয়াতে একদিকে সুবিধা, বাইরে বেরিয়ে তোমাকে যেতে হয় না, সময়টা নষ্ট হয় না, বাড়িতে বসেই সব কেনাকাটা হয়ে যায়। তো ভালোই হয় আর গিয়ে পরিশ্রম করে কেনাটা, এই জিনিসের জন্য পরিশ্রম করার কোনো দরকারই হয় না।
গ্রসারির জিনিসপত্র গুছিয়ে আমি চলে এসেছি আজকে ফ্রিজ পরিষ্কার করতে। আমাদের কয়েকদিন থেকে ফ্রিজটায় খুবই গন্ডগোল করছে। তো ফ্রিজটা না জল পড়ে আর কোনো কিছুই ঠান্ডা হচ্ছিল না। দেখছিলাম যা জিনিসপত্র রাখছিলাম সবই দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের বাপের বাড়িতে আমি কখনো ফ্রিজ ব্যবহার করিনি, কারণ আমাদের যেহেতু গ্রামে বাড়ি ছিল, তো সেখানে আমাদের টাটকা টাটকা জিনিসপত্র সব আনা হতো, ফ্রিজের দরকারই ছিল না।
বিয়ের
এরপর প্রথম শ্বশুর বাড়িতে এসে ফ্রিজ ব্যবহার করি, তো তারপরে একটু একটু করে সব শিখছি। আমাদের আগের ফ্রিজটা ছিল ছোট, আর এটা দোতলা ফ্রিজ। এই ফ্রিজটা জানি না মাঝে মাঝে কেন জানি না এরকম কোনো কিছু ঠান্ডা হয় না, জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তো তারপরে বন্ধ করে দিই, তারপর পরিষ্কার টরিষ্কার করে আবার ব্যবহার করতে শুরু করি। যারা নতুন ফ্রিজ ব্যবহার করছো কিন্তু ফ্রিজের ব্যবহার সম্পর্কে জানো না, তাদেরকে বলছি, ফ্রিজ ব্যবহার করতে হলে ফ্রিজে যখন তোমার জিনিসপত্র থাকবে তখন তুমি ফ্রিজ বন্ধ করবে না। জিনিসপত্র সব শেষ হয়ে গেলে চেষ্টা করবে সপ্তাহে একদিন ফ্রিজটা বন্ধ করে রেখে দিতে। তাহলে কি হয় বলতো, ফ্রিজে গন্ধ হবে না, আর ফ্রিজে যে বরফ জমে সেই বরফ জমলে ফ্রিজটা একদমই ঠান্ডা হতে চায় না। তো বন্ধ করে দিলে সেই বরফ জলটা কেটে বেরিয়ে যাবে, সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে তুমি ফ্রিজটা যদি ব্যবহার করো তাহলে তোমার জিনিসপত্র ফ্রিজ সবই ভালো থাকে। অনেকে দেখেছি ফ্রিজ অনেক কিছু দিয়ে মুছে পরিষ্কার করে, কিন্তু অত কিছু লাগে না। তুমি যদি সপ্তাহে একদিন ফ্রিজ বন্ধ করে ভিজে ন্যাকড়া দিয়ে ফ্রিজ পরিষ্কার করো, এমনিতেই ফ্রিজ ভালো থাকবে। তো আমাদের যেহেতু সপ্তাহে একদিন সবজি বাজার করা হয়, তো ওই জন্য আমি একদিন ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিই, পরিষ্কার টরিষ্কার হয়ে গেলে সেই দিন বা সব সমস্ত বাজার টাজার আমি গোছগাছ করি, তাতে আমার সবজিও ভালো থাকে, ফ্রিজটাও খুব ভালো থাকে। তো তোমরাও চেষ্টা করো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো বন্ধুরা দেখো, আজকে যেহেতু আমাদের বাজার করার দিন ছিল, তো অনেক সবজি বাজার করেছে, আর আমরা সপ্তাহে একটা দিন একদম ধরে বাজার করে নিই, যেহেতু সময় পাওয়া যায় না রোজ দিন বাজারে গিয়ে বাজার করার। আমাদের বাড়ি থেকে বাজারটাও একটু দূরে, তো অনেক রকমের সবজি, মাছ, মাংস সবই আনা হয়েছে। তো তার মধ্যে যেহেতু আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছে, আর আমার লোটে মাছ খেতে খুব ভালো লাগে, পেলেই নিয়ে আসে। তো লোটে মাছ আর আজকে চিকেনটা করব। ছুটির দিন থাকলেই আমাদের বাড়িতে চিকেন কিংবা মাটন কি অন্য কিছু হয়, কিন্তু মাছ খুব একটা হয় না। তো আজকে যেহেতু লোটে মাছ নিয়ে এসেছে, আর লোটে মাছ না ফ্রিজে যদি তুমি তুলে রাখো, তারপরের দিন বের করে রান্না করতে গেলে এত জল কাটে, পুরো ভেঙে চুরে নষ্ট হয়ে যায়। এটাকে আমি গামাখা গামাখা করে হালকা করে করব, যাতে মানে ভেঙে টেঙে না যায়, ওই জন্য টাটকা টাটকাই লোটে মাছ করে নেওয়া ভালো। আর আমি ছোটবেলা থেকে জানো তো অনেক বছর মাছ খেতাম না, যখন আমি কলেজে পড়ি তখন মাছ খাওয়া ধরেছি। তার আগে মাছের গন্ধ আমার কেন জানি না সহ্য হতো না, শুধু আমি মাছের মধ্যে লোটে মাছটা খেতাম। তো সেটাই আমার সব থেকে ফেভারিট মাছ হয়ে গেছে। আর এখানে শহরে না আমি দেখেছি লোটে মাছটা একদমই পাওয়া যায় না, যখনই পাই তখনই আমার হাজবেন্ড চেষ্টা করে যে আমার জন্য অন্তত লোটে মাছটা নিয়ে আসতে। বন্ধুরা তোমাদের কাছে আমার একটু জানা ছিল লোটে মাছ কিভাবে রান্না করলে একদম ঝরঝরে গোটা গোটা থাকবে, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো। আমি যতই চেষ্টা করি লোটে মাছটা ঠিক ভেঙেই যায়, মানে হালকা নাড়াচাড়া করলেও ভেঙে যায়। তো এদিকে আমার লোটে মাছ হয়ে গেছে, আর এদিকে আমার হাজবেন্ড রান্না করছে চিকেনটা। আর চিকেন আমি কখনোই রান্না করি না, বেশিরভাগটাই আমার হাজবেন্ড করে। আমার হাজবেন্ড এক এক দিন এক এক রকম করে চিকেন রান্না করে, খেতে ভালোই লাগে। এদিকে ফ্রিজ পরিষ্কার করছিলাম, তখন ফ্রিজের মধ্যে তিনটে আমলকি ছিল, তো আমি ভাবলাম আমলকিটা কেটেই ফেলি, কেননা এই হাঁটা চলা করতে করতে মেয়ে এদিক ওদিক খেলাধুলা করছে, তার মধ্যেই খাওয়া হয়ে যাবে। আমলকি কাটলে আমাদের 5 মিনিটও থাকে না, আমরা মা মেয়ে দুজনাই খেয়ে শেষ করে দিই। তারপরে এদিকে তো রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট করার পর তো রান্নাঘর মুছে পরিষ্কার করাটা এটা একটা বড় কাজ।
কেননা রান্নাঘর পরিষ্কার না থাকলে আমি বা আমার হাজবেন্ড দুজনাই বিরক্ত হই। যে যখনই রান্নাঘরে ঢুকুক না, রান্নাঘর পরিষ্কার থাকলে কাজ করতেও ভালো লাগে। আমি তো আবার অন্য রান্নাঘরে কাজ করছি, রান্না করছি, তার মধ্যেও বেশিরভাগ সময় আমার রান্নার জায়গাটা পরিষ্কার হয়ে যায়।
আরে মহি, তোমরা কি নিয়ে চলে এসছে?
পার্সেল।
পার্সেল। তোর শুধু পার্সেল এসেই যাচ্ছে, ব্যাপার কি? এত বড় পার্সেলটা কি এসছে রে?
আমার ব্যাগ।
ব্যাগ এসছে। এটা হচ্ছে মহির ব্যাগ, এটা মহির পিম্মা কিনে দিয়েছে, মহি পছন্দ করেছে, পিম্মা কিনে দিয়েছে। চলো আমরা ব্যাগটা খুলে দেখব কেমন হয়েছে আমাদের ব্যাগটা। মাথায় নিয়ে নিয়ে ঘুরছে, কখন এটাকে খোলা হবে।
আমি এমনিতে দেখতে পাচ্ছি।
তাই কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু খোলা হোক, খোলা। একজনের কি উৎসাহ ব্যাগটা বের করার জন্য। ব্যাগ বার করতে গিয়ে দেখো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। ব্যাগ তো প্রচুর বড়, কিন্তু ব্যাগটা খুব সুন্দর। ঘোরাও ঘোরাও। ওয়াও, এদিকে আগে একটু দেখা, আগেই পিঠে নিয়ে নিয়েছে। দেখ তর্স হয়েছে না ব্যাগটা নেওয়ার জন্য। ঘর অবশ্য নিয়ে যেতে পারবে ঘর, কিন্তু মাঝে মাঝে
হ্যাঁ, মাঝে মাঝে এ হলে ওকেও ভরে নিয়ে চলে যাওয়া যাবে।
ব্যাগের মধ্যে মাঝে মাঝে মেয়েকে ভরে নিয়ে চলে যাবে। তুমি নিয়ে স্কুটির পেছনে নিয়ে বসে স্কুলে দিয়ে আসবে, ঠিক আছে? ওর জিনিস ওই আগে দেখে নি খুলে টুলে, ঠিকঠাক না থাকলে বাবা পাল্টাতে হবে। একটু বাবাকে দেখতে দে।
এই দেখো।
ওই বস্তুটা একটু।
এই হচ্ছে ব্যাগটা, অনেকগুলো চেন আছে এখানটা এখানটা এখানে ভেতরেও। এটা তো আমরা ঘুরতে টুরতে যাওয়ার জন্য ব্যবহার করতে পারবো বাবা। এখন সন্ধ্যেবেলা সবাই বেরোচ্ছি, একটু যাব টব কিনতে। শীতের যেসব ফুল গাছগুলো আছে সেগুলো লাগানোর প্ল্যান আছে, কিন্তু বাড়িতে একটাও টব নেই, সব টবে গাছ ভর্তি। তো যাবো পেটুনিয়া টেটুনিয়া লাগাতে হবে, বাড়িতে টব নেই বলে টব আনবো, মাটি আনবো। তো চলো আমরা এখন বেরোচ্ছি।
আমরা টপ টপ কিনে চলে এলাম। যা পছন্দ করি পরে দেখি অন্য কিছু পছন্দ হয়ে যায়, তো সেখান থেকে আবার নিয়ে নিলাম। আর নিয়ে এসেছি কটা টপ, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর আমার মেয়ে আবার একটা পুচকি পাড়া টব নিয়েছে।
কম না,
কি এটা দেখি, দাঁড়া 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 দাঁড়া। ও, এটা দিয়ে তুই কি করবি? কি এটা গাছে লাগাবি?
এটা আমার হাড়ি।
আচ্ছা, এটা তোর হাঁড়ি। দেখো কি সুন্দর একটা ময়ূরের পেখম নিয়েছে আমার মেয়ে, দোকানে গেলেই নিয়ে আসবে।
এটা আমার।
নে, জামা খালি গায়ে চলে আসে। আর এই দেখো একটা মালা নিয়েছে, ও ঠাকুরকে পরাবে। আর এখানে একটা মালা নিয়েছে আমার ওই শ্বশুর মশাই শাশুড়ি মাকে পরাবে। অনেকদিন হয়ে গেছে মালাটা পুরনো হয়ে গেছে। কি সুন্দর না?